আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনার কারণে দেশে আটকে পড়া প্রবাসীদের বেশিরভাগই কর্মস্থলে ফিরে গেছেন, জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদ। মহামারীর মধ্যেও রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে বলে উল্লেখ করেন তিনি। আটকে পড়াদের কর্মস্থলে ফেরত পাঠাতে কূটনৈতিক তৎপরতা চলছে বলেও জানান মন্ত্রী। জসিম জুয়েলের আরও একটি রিপোর্ট।
আঠারোই ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস। বাংলাদেশেও যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে দিবসটি। এবারের আন্তর্জাতিক অভিবাসী দিবসের প্রতিপাদ্য মুজিব বর্ষের আহ্বান, দক্ষ হয়ে বিদেশ যান। আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, মূল কর্মসূচি পালিত হবে ছয় জানুয়ারি। এতে ভার্চুয়াল প্ল্যাটফর্মে অংশ নেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংবাদ সম্মেলনে প্রবাসী কল্যাণ মন্ত্রী করোনাকালে তাদের নানা উদ্যোগের কথা তুলে ধরেন। এতে বলা হয়, সমস্যা সমাধানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, দপ্তর ও সংস্থাকে নিয়ে চোদ্দটি আন্তঃমন্ত্রণালয় সভা করা হয়েছে। বাংলাদেশ মিশনের মাধ্যমে দুস্থ ও কর্মহীন মানুষের মধ্যে বিশেষ বরাদ্দ দেয়া, বিভিন্ন দেশে আটকে পড়া প্রবাসীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের তহবিলের মাধ্যমে দেশে ফেরত আনা, লকডাউনের সময় বিদেশ থেকে আসা ছয় হাজার কর্মীকে জনপ্রতি পাঁচ হাজার টাকা তাৎক্ষণিক দেয়া সহ বেশ কিছু সুযোগ সুবিধা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে করা হয়। প্রবাসী কল্যাণমন্ত্রী বলেন, করোনা সংক্রমণের প্রভাবে বিভিন্ন দেশের অর্থনৈতিক মন্দার কারণে বৈদেশিক কর্মসংস্থান হ্রাস পেয়েছে। তবে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ায় কর্মীদের আবারও ফেরত পাঠাতে কূটনৈতিক প্রচেষ্টা চলছে।
যারা আটকে আছে ওই একই কথা, দ্যাট কূটনৈতিক প্রসেসে এটা কিন্তু গেছে। এখানকার অ্যাম্বাসেডররা যারা এখানে আছেন তাদের সাথে ফরেন মিনিস্টার আর আমি দুজন মিলে ওদের সাথে মিটিংও করেছি। হ্যাঁ, ওনারাও বলেছেন দ্যাট ওদেরকে ভিসা দিয়ে দিবে।
করোনাকালে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে উল্লেখ করে মন্ত্রী বলেন, প্রবাসীদের সহযোগিতা না করতে পারলে এই ধারাবাহিকতা ধরে রাখা যাবে না।
বর্তমানে যে রেমিটেন্স যে অবস্থা আছে, গত বছর এই একই সময় আপনার নভেম্বর পর্যন্ত, এই বছর আমরা কিন্তু থ্রি বিলিয়ন ডলার কিন্তু এগিয়ে আছি।
আগামী দু মাসে জর্ডানে বারো হাজার কর্মী যাবে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়।
মিস্টার শামসুল আলম।
জসিম জুয়েল, ekushey television, Dhaka.